করছেন জনাব হযরত মাওলানা মিজানুর রহমান ফরিদী।
আমরা সকলেই জানি দুনিয়া অতি অল্প দিন, আখেরাত অনেক দিন। দুনিয়ার শেষও আছে, শুরুও আছে, পরকালের শুরু আছে তো শেষ নেই। দুনিয়ার সুখ শান্তি আরাম আয়েশ আখেরাতের তুলনায় কিছুই না। আখেরাতের সুখ হলো বড় সুখ, আখেরাতের শান্তি হলো বড় শান্তি। দুনিয়ার কষ্ট কোনো কষ্ট না, আখেরাতের কষ্টই হলো বড় কষ্ট। পরকালে সুখের জায়গার নাম জান্নাত, পরকালে দুঃখের জায়গার নাম জাহান্নাম। জান্নাত কি দুনিয়ায় না পরকালে? কি বলেন আপনারা? নাকি বাংলাদেশের ভিতরে না ভারতে? জান্নাত পরকালে। জান্নাত, জান্নাতের সাথে তুলনা দেওয়ার মতো কোনো কিছু দুনিয়ায় নাই। এই দুনিয়াটাকে দশ বারো যদি বিক্রি করা হয়, টোটাল দুনিয়াটাকে দশ বারো যদি বিক্রি করা হয়, তো জান্নাতের এক ইঞ্চি পরিমাণ একটা কাঁথার সুতা মূল্য সমপরিমাণ হবে না। এই জায়গাটার নাম কি? জান্নাত। এই জায়গাটার নাম কি? না বুঝে হয়তো অনেকেই বলতে পারে যে দুনিয়াটাই জান্নাত, না বুঝে বলতে পারে বাংলাদেশটাই জান্নাত। আসলে জান্নাত সম্পর্কে তাদের ধারণা না থাকার কারণে এই কথাটুকু বলে, কথা ঠিক কিনা? তো পরকালের সুখের জায়গা জান্নাত আমরা কি করে পাইতে পারি? মানুষ দুই জায়গার এক জায়গা যাবে, এমন না অর্ধেক জাহান্নামে যাবে অর্ধেক জান্নাতে যাবে। হয় জান্নাতে যাবে না হয় জাহান্নামে যাবে। সুতরাং কোনো মানুষ যদি জাহান্নাম থেকে বেঁচে থাকে, বেঁচে থাকার কাজ করে, তো সে অটোমেটিকই জান্নাত পেয়ে যাবে। ঠিক কোনো মানুষ যদি জান্নাতে যাওয়ার কাজ করে, তাহলে সে অটোমেটিকই জাহান্নাম থেকে বেঁচে যাবে, নাকি বলেন? না দুইটা একসাথে হবে? নেকি করার দরকার নাই, কোনো নেকি আপনি করেন না, কিন্তু সব গুনাহ ছেড়ে দেন। ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, আপনি সব গুনাহ ছেড়ে দেন, আল্লাহ আপনাকে তার বন্ধু বানায় নেবে। কি বলেন, তাই না? সব গুনাহ ছেড়ে দেন, নেকি করার দরকার নাই। সুদ খাওয়া ছেড়ে দেন, ঘুষ খাওয়া ছেড়ে দেন, জেনা করা ছেড়ে দেন, মিথ্যা বলা ছেড়ে দেন, দেশের সম্পদ নষ্ট করা ছেড়ে দেন, জনগণের উপর অন্যায় করা ছেড়ে দেন, মানুষের হক নষ্ট করা ছেড়ে দেন, আল্লাহর হক নষ্ট করা ছেড়ে দেন, বান্দার হক নষ্ট করা, যত গুনাহ আছে সব গুনাহ আপনি ছেড়ে দেন, নেকি।
করার দরকার নাই। তার মানে গুনাহ ছেড়ে দিলে এমনিতেই নেকি সব হয়ে যাবে। কথা ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ ছাড়ার তৌফিক দান করেন। আমি আল্লাহ পাকের একটা কথা আপনাদেরকে জানাই, কথাটা আপনাদের জানা, আবারও মনে করে দেই। মুজাকারার দ্বারা ইমানের সতেজতা হয়, ইমান বাড়ে। আল্লাহ বলেন জাহান্নামে যত মানুষ যাবেন, জাহান্নামে যত মানুষ যাবেন, আল্লাহ বলেন এর অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে কয়েকটা কারণে। অধিকাংশ মানুষ, কোরআনে কারীমের আয়াত, ওয়ালাকাদ জারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম বয়ান করেন, আল্লাহ পাক নিজে বলেন জাহান্নামে যেই সমস্ত মানুষগুলো গেল, যারা জাহান্নামে গিয়েছে এদের ভিতরে অধিকাংশ মানুষগুলো জাহান্নামে যাওয়ার পিছনে যেই কারণগুলো, অধিক শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, কাসির অধিক শব্দ, পার্সেন্টেজে ফিফটির উপরে অধিকাংশ মানুষ জাহান্নামে যাওয়ার পিছনের কারণ আল্লাহ বলেন এক নম্বর কারণ লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। এক নম্বর হলো আল্লাহ বলেন আমি তাদেরকে অন্তর দিয়েছিলাম, বুঝ শক্তি দিয়েছিলাম, চিনার ক্ষমতা দিয়েছিলাম, সুস্থ কলব দিয়েছিলাম, সুস্থ কলব দিয়ে আপন পর চিনেছে, ভাই বন্ধু চিনেছে, স্ত্রী প্রেমিকা চিনেছে, আব্বা মা চিনেছে, নেতা কর্মী চিনেছে, দুনিয়ার ভালো মন্দ ঘ্রাণ দুর্গন্ধ চিনেছে, গরম ঠান্ডা সব চিনেছে। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, কিন্তু তারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে চেনে নাই। তাহলে জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ হলো আল্লাহকে না চেনা। এক নম্বর কারণই হলো আল্লাহকে না চেনা। আল্লাহকে না চেনা, তাইলে বোঝা গেল উল্টাটা হলো আল্লাহকে চেনা ফরজে আইন। আপনি দুনিয়ার সব চিনলেন, আল্লাহকে চিনলেন না। আল্লাহকে চিনার গুরুত্বটা কি? আল্লাহর বাড়ি কোথায়? আল্লাহর নাম কি? আল্লাহর কি আছে কি নাই? আল্লাহ পাক তার সব পরিচয় কোরআনে কারীমের ভিতরে দিয়েছেন। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি আপনার পাগলদেরকে জানায় দেন, উম্মতদেরকে জানায় দেন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কয়জন? জোরে বলেন আল্লাহ কয়জন?
এই পরিচয় কে দেন? চেয়ারম্যানের পরিচয় চেয়ারম্যান নিজে দেন, প্রধানমন্ত্রীর পরিচয় প্রধানমন্ত্রী নিজে দেন। আমার বাবার নাম অমুক, আমার মার নাম অমুক, আমার ছেলের নাম অমুক, আমার ভাই মারা গেছে তার নাম অমুক। আল্লাহ নিজের পরিচয় নিজে দেন। কুল হে নবী আপনি বলে দেন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কয়জন? তাইলে যারা বলে আল্লাহ দুইজন, আল্লাহ কয় মিথ্যাবাদী। যারা বলে তিনজন, আল্লাহ কয় মিথ্যাবাদী, আমি একজন। যারা বলে তিনশো তেত্রিশটা, যারা বলেন দশ লক্ষ বারো লক্ষ, যারা বলেন অনেক, খোদা অতজন না, খোদা হলো একজন। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা নগরীতে প্রথম দিনের দাওয়াত দেন, ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর মক্কা নগরীতে প্রথম যখন দ্বীনের দাওয়াত দিলেন, উনচল্লিশ বছর পর্যন্ত ব্যবহার আচার দিয়া, উনচল্লিশ বছর পর্যন্ত সুন্দর চরিত্র দিয়া, হুসনে খুলুক দিয়া, সত্য কথা বলিয়া, মানুষের উপকার করিয়া মক্কা নগরীর সমস্ত মানুষ, আবাল বৃদ্ধ ছোট বড়, শিক্ষিত অশিক্ষিত, নারী পুরুষ, সমস্ত মানুষকে পাগল বানাইছেন। তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। রাত্রিকে দিন বললেও মেনে নেয়, দিনকে রাত্রি বললেও মেনে নেয়, সাদাকে কালো বললেও তারা মেনে নেয়, কালোকে সাদা বললেও তারা মেনে নেয়। এমন বিশ্বাস অন্তরের ভিতরে স্থাপন করানোর পরে আজকে ডাক দিয়া কইয়া আইয়ুহান নাস, এ মক্কার মানুষেরা এদিকে আসো। মক্কার মানুষ আসলো, তাদেরকে বুঝাইলো যত খোদা তোমরা মানো, তেত্রিশ কোটি আর চৌত্রিশ কোটি নয়, আট পাও দশ বারো খান আগা পাছার ভিতর দিয়ে বাইর করে নয়, পাছার ভিতরে ফুটে দিয়া মাঝখানে খ্যাড় ব্যাড় দিয়ে যা বানাইছো এগুলো সব ভুয়া, এগুলো সব দুই নম্বর। ওয়াইয়াখলুকুহুমুজ যুবাব শাইআন লা ইয়াস্তানকিদুহু মিন দাউফাত তালিব ওয়াল মাতলুব। আল্লাহ নিজে বলেন, যাদেরকে তোমরা খ্যাড় দিয়া পেঁচাইয়া মাটি দিয়া রং কইরা পাছার ভিতরে ফুটে দিয়ে দাঁড়া করে রাখছো, নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারে না, পাছার ভিতরে বাঁশ না দিলে খাড়াইতে পারে না, চিত্তারাইয়া পড়ে যায়, কাইতে পড়ে যায়, কথা ঠিক কিনা? চিত হয়ে পড়ে যায়, কাজ হয়ে পড়ে যায়, বাঁশ পাছার ভিতর দিয়ে হামদায়া সোজা করে রাখা লাগে। এরপরে সে সময়ের সময়ের জন্য দাঁড়াইতে পারে। দাঁড়াইতে পারলে কি হবে? ঠেকনা দিয়ে দাঁড়াইয়া কতক্ষণ থাকা যায়? ওর সামনে কুকুর এসে যদি বিসমিল্লাহ বইলে পেশাব করে দেয়, কুকুর রেখে দাইতে পারে না। সামনে যে ফলমূল দিছিল এগুলো যদি খাইয়ে ফেলায়, কুকুরের দূর পর্যন্ত বলতে পারে না। কথা ঠিক কিনা ধরে বলেন? এই বক্তব্য কিন্তু আমার না, আল্লাহ বলেন ওয়া ইয়াখলুকুহুমুজ যুবাব। জুবাব মানে হলো মধুর মাছি, ওই বল্লা বক, বেমরুল বক, এই ধরনের যার পাশায় আল আছে, এই আলালা মাছি যদি যারে খোদা বানাইয়া তোমরা বাসায় বাস দিয়ে দাঁড়া করে রাখছো, আল্লাহ বলেন যদি তার নাকের ভিতরে একটা বসাইয়া দেয়, তারপরেও যদি করোনার ভ্যাকসিনের মতো একটা বসাইয়া দেয়, এরপরে তারে খেদাইতে পারে না, দূরও বলতে পারে না। এই বক্তব্য আল্লাহ দিয়ে বোঝায়, ও আল্লাহ না। নবী বলেন এরা আল্লাহ না। মক্কার মানুষ বলে তাহলে আল্লাহকে, রবকে? আল্লাহর পয়গম্বর বলেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ হলো উনি যার কোনো ইলা নাই, যার কোনো ছেলে নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, কারো জন্ম দেয় নাই, কারো কাছ থেকে জন্ম নেয় নাই। মক্কার মানুষকে হাতে ধরে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিল। এবার নবী জিজ্ঞাসা করেন, ও মক্কার মানুষেরা, বলো তোমরা সত্য মিথ্যা একটা বলিয়া যাও। মক্কার মানুষরা কয়, বাবা মুহাম্মদ, তুমি যা বলেছো কথাটা মনে হয় মিথ্যা হবে না, যেহেতু এই চল্লিশ বছরে কোনোদিন মিথ্যা কথা বলো নাই, চল্লিশ বছরে কোনোদিন আমাদেরকে ধোঁকা ফাঁকি দাও নাই, আজকে যে এই যুক্তিসঙ্গত কথাগুলো তুমি বলেছ, এই যুক্তিসঙ্গত কথাগুলো সত্য হবে, মিথ্যা না। কিন্তু আবানা, আমরা আমাদের বাপ দাদার ধর্ম ছাড়তে পারবো না, বাপ দাদা যা করে গেছে আমরাও তাই করব, তাতে যেই পর্যন্ত যাই। আজ এরকম মানুষ মাদারীপুরে আছে না নাই? উলামা একরাম কোরআন দিয়ে চোখের ভিতরে দেখায় দেয় এটা করা যাবে না, উলামা একরাম হাদিস দিয়ে চোখের ভিতরে ইশারা করে দেখায় দেয় এটা করা যাবে না। তারপরেও তারা বলে হুজুর কথা মানি না, বাপ দাদা যা করছে আমরা তাই করব। তোমার বাপ দাদা ভালো মানুষ ছিল, টাউন বাটপার সিটার ছিল না, জমি বিক্রি করছে দলিল করা লাগে নাই, তোমার জমি সত্তর বার দলিল করলেও টেকে না। কথা ঠিক কিনা জোরে কও? তোমার বাপ দাদা তো ভালো মানুষ ছিল, এক জবান জবাব দিয়ে বের করেছে, আর কথা নয়, আর কোনোদিনও তার কথা ঘুরাইতে পারে নাই। কথা ঠিক কিনা? তুমি সকালে বসো একটা, বিকেলে বলো একটা, নির্বাচনের আগের দিন একটা, নির্বাচনের পরের দিন একটা, এক সপ্তাহ আগে বলো একটা, আমাকে কোনো কিছুর অভাব নাই, পরের সপ্তাহে দিতে পারো না। কথা ঠিক কিনা জোরে কও? এক সপ্তাহ আগে বললাম আমাদের অভাব নাই, পরের সপ্তাহে খুব কাজ করে শীতে বসে গেল, ঘটনাটা কি? তার মানে তোমাদের কথার ভিতরে ঠিক নাই, কিন্তু তোমার বাপ দাদার কথা ঠিক ছিল। বাপ দাদার সাথে তুলনা করো না। ওই সমস্ত সরল মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সরলতার কারণে ক্ষমা করে দিবেন, এটা আমাদের আত্মবিশ্বাস। কথা ঠিক কিনা জোরে বলে? আল্লাহর পয়গম্বর বলে, এ মক্কার মানুষেরা, তোমরা তাহলে মানলা না, বাপ দাদার কথা মতো চলবা? বলে হ্যাঁ, বাপ দাদা যা করছে আমরা তাই করব। নবীজি বলেন এইরকম মানুষ যারা কোরআন দেওয়ার পরে, হাদিস দেওয়ার পরে, উলামা একরাম সরাসরি কোরআন হাদিস দিয়ে দেখাই দেওয়ার পরে যারা বলবে বাপ দাদার মতো চলবো, তারা হলো এই সমস্ত কাফের মুশরিকদের মতো। কথা ঠিক কিনা জোরে বলে? আমার ভাইয়েরা।
আমার বন্ধুরা, আল্লাহকে চেনো। আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলো একজন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহকে আমি কাউর জন্ম দেই নাই, আমিও কারো কাছ থেকে জন্ম নেই নেই। কেন দেই নেই, কেন নেই নেই, আপনাদের প্রশ্ন থাকতে পারে। আল্লাহ মন্ত্রীর পরে আর একজন পাতি মন্ত্রী থাকে, প্রধানমন্ত্রীর পরে স্বরাষ্ট্রমন্ত্রী থাকে, চেয়ারম্যানের পরে পিএস থাকে, চেয়ারম্যান ঘুমান থাকলে পিএস এ রিসিভ করে, কথা বলেন না কেন? তার সচিব রিসিভ করে। প্রধানমন্ত্রী না থাকলে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলা যায়। আপনার যদি ছেলে থাকতো অসুবিধে কি, আপনি মাঝে মাঝে একটু ঘুমাইতেন, আমরা আপনার ছেলের সাথে কাম কাজ সেরে নিতাম। আপনার যদি বাপ মা থাকতো তাইলে আপনার বাপ মারে কি আমরা ভক্তি শ্রদ্ধা কম করতাম নি? এক এলাকায় আপনি ডিউটি করতেন, আর এক এলাকায় আপনার বাপের ডিউটি করতো, আর এক এলাকায় আপনার ছেলে মেয়ে ডিউটি করতো। আপনি নিঃসন্তান হওয়ার ভিতরে আপনার লাভ কি? মোহতারাম হাজিরিন, কথাগুলো বড় লম্বা, আল্লাহ পাক যদি তৌফিক দান করে আর একদিন বোঝাবো। তবে লাউ কানা আলিহাতান ইল্লাল্লাহ লা ফাসাদাতা, সহজ উত্তর দিয়ে দেয়, রব যদি দুইজন হইতো দুনিয়া সুন্দরভাবে চলতো না। আজও সূর্য ওই দিক থেকে উঠে ওই দিকে অস্ত যায়, কোনো দিন উল্টা পাল্টা করতে পারে নাই। কিন্তু খোদা যদি দুইজন হইতো, একজন বইতো মিরিক দিয়ার মানুষ ভালো, আজকে বৃষ্টি দেওয়া যাবে না, সিদ্দিকী আসছে, কুয়াকাটার হুজুর আসছে। আর এক খোদায় কইতো জানো নি মিরিক দিয়ে গ্রামের আশপাশ দিয়া মেলা গান জুটতে পাটি আছে, গাঞ্জা বিক্রি করে, চোট মারে, ওই দিক দিয়ে ইয়াবা খায়, পোলা মানে ট্যাবলেট টানে, ওই দিক দিয়ে আকাম কুকামের অভাব নাই, জাতা দিয়া বৃষ্টি হামলাইয়া দাও। লাউ কানা আলিহাতান ইল্লাল্লাহ, খোদা যদি একাধিক হইতো দুনিয়াটা সুন্দরভাবে পরিচালনা হইতো না। কথা ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। এক নম্বরে আল্লাহকে না চিনার কারণে জাহান্নামে যাবেন। আল্লাহকে চিনার পাওয়ারটা কত? এই দুনিয়ার নিয়ম হলো যে যাকে চেনে সে তাকে কেনে, যে যাকে চেনে না সে তাকে মানে না। কথা ঠিক কিনা জোরে বলেন। ওসি সাহেব যদি তার পোশাক সাথে না থাকে, পিস্তল যদি না থাকে, তার সাথে যদি তার কার্ড না থাকে, সিভিলাইসে যদি এলাকার ভিতরে দাপট দেখায়, এলাকার পোলাপানের হাতে পিটেন খাবে, তাতে কোনো বাধা নাই। কথা ঠিক কিনা জোরে বলেন। কারণ তার কোনো পরিচয় নাই, পোশাক নাই, তারে কেউ চেনে না। কিন্তু একজন কনস্টেবল যদি হয়, একজন দারোগার চাইতেও নিম্ন পদের যদি একজন চাকরিজীবী হয়, আর যদি পুলিশের পোশাক পরা থাকে, চেয়ারম্যানও তারে শ্রদ্ধা করে কথা বলে। কথা ঠিক কিনা জোরে বলেন। যেই পাগলরা আল্লাহ পাককে চিনেছে, ওই পাগল আল্লাহর বিরুদ্ধে কথা বলতে পারে না। যেই পাগলরা আল্লাহ পাককে চিনেছে, সে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে জীবন চালাইতে পারে না। যেই পাগল আল্লাহ পাকের পরিচয় তার দিলের ভিতরে চরমোনাই গিয়ে বসাইতে পারছে, উজানি সরসিনে গিয়ে বসাইতে পারছে, দাওয়াত তাবলীগের মেহনতের আল্লাহর পরিচয় যেই পাগল তার দিলের ভিতরে বসাইতে পারছে, যুবক হোক আর বৃদ্ধ হোক, তার হাত দিয়ে কেউ অন্যায় করাইতে পারে না। ও যুবক, তুমি বোঝো না বন্ধু, তুমিও যুবক, তোমার।
মতো আর একজন কলেজ স্টুডেন্ট, সেও যুবক। তুমি মাথার চুলটে রোনালদোর মতো বানাও, তুমি মাথার চুলটে কুকুরের লেজার বিড়ালের লেজের মতো বানাও, কিন্তু আর একজন মাথার চুলটে চাষিয়া নীল পাগড়ি দিয়া সুন্দর করে সাজাইয়া, তুমি ছিঁড়া প্যান্ট পরো আর সে লুঙ্গি আর জুব্বা পরিয়া সে আল্লাহ আল্লাহ জিকির করে, তোমার আর তার ভিতরে ব্যবধান কোন জায়গায়? ব্যবধান একটা, তার দিলের ভিতরে আল্লাহর পরিচয় আইছে, তোমার দিলের ভিতরে আল্লাহ পাকের পরিচয় আসে না। আল্লাহ পাকের পরিচয় এক নম্বর, আল্লাহ কয় লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমার আমাকে না চিনার কারণে সে জাহান্নামে যাবে। দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুই নম্বর কারণ হলো লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। বলেন তো আমার এই অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু দেনেওয়ালা মালিক কে? এর ভিতরে দুনিয়ার কোনো মানুষের কোনো শেয়ার চলে নাকি? কোনো সহযোগিতা চলে নাকি? হাতের হাত দিছে, এর ভিতরে দুনিয়ার মানুষ সহযোগিতা করছে নি? আপনি না বললে হবে না, আল্লাহ নিজে বলেন আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ কয়, মিনিস্টার, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, ওসিএসপি, ডিসি, যে যেখানে থাকো না কেন, আলেম আর পাবলিক নাই, দুনিয়ার গরিব নাই, পৃথিবীর সব মানুষকে সৃষ্টি করেছি আমি আল্লাহ। আলাম নাজআল্লাহু আইনাইন, আমি আল্লাহ নিজের হাত দিয়ে তোমাদের চোখ দিলে সুন্দর করে বানাইছি। আমার চোখ দিলে সুন্দর করে বানানোর ব্যাপারে সম্পূর্ণ অনুদানটা কার? আমার মার কোনো সহযোগিতা আসেনি। যদি থাকতো তাহলে টেরা সন্তান দুনিয়ায় জন্ম নিত না, কানা সন্তান দুনিয়ায় জন্ম নিত না। কারণ মা যেই হোক না কেন, তার গর্ভে সন্তান যাওয়ার পর থেকে মা দোয়া করতে থাকে, আল্লাহ আমিও যদিও ময়না কালা হই, আমার ছেলেটারে শাকিব খানের মতো সুন্দর বানায়, আমার ছেলেটারে মিজানুর রহমান আজহারির মতো এরকম সুন্দর বানায়। প্রত্যেক মায়ের দোয়া করে, ল্যাংড়া বাবাইও তার সন্তানকে সুস্থ সবলের জন্য দোয়া করে। তারপরেও যে ল্যাংড়া হয় কানা হয়, এটা বাবার কোনো হাত না, মার কোনো হাত না। আল্লাহ বলেন আমি নিজের হাত দিয়ে তোদের চোখ দুইটা বানাইলাম, আমি তোদের চোখ বানাইলাম। এই চোখ বানানোর পরে আমি আল্লাহ কিছু দিক নির্দেশনা দিয়ে দিছি, এইটা দেখবা, এইটা দেখবা না, এইটা যদি দেখো আমি খুশি, এইটা যদি দেখো আমি বেজার। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ কয় জাহান্নামে যে অধিকাংশ মানুষ যাবে, ওর দুই নম্বর কারণ, যেই জিনিসগুলো দেখতে নিষেধ করেছিলাম ওই জিনিসগুলো বেশি করে দেখেছি। আমি নিষেধ করেছিলাম ল্যাংটা ছবি দেখার জন্য, আমি নিষেধ করেছিলাম ইন্টারনেট আর ফেসবুকের ভিতরে ল্যাংটা ছবির উপরে।
লাইক কমেন্ট আর শেয়ার দেওয়ার জন্য, কথা ঠিক কিনা করে বলেন? আমি নিষেধ করেছিলাম গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের সাথে খারাপ রিলেশন করার জন্য, দেখার জন্য, ভিডিও কলে দেখানোর জন্য, কিন্তু সে অন্যায়ভাবে অবৈধভাবে ল্যাংটা করে পর্যন্ত সে তার গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডকে দেখেছিল। এই আমার দেখা যেটা নিষেধ সেটা দেখতে আমি বলে নাই, সেটা সে বেশি করে দেখছি। ওয়াল্লাহ একই সাথে সব জিনিস বলা যায় না, কি কি দেখতে নিষেধ করেছে এটার দিকে আমরা আজকে যাব না। কি দেখার জন্য আল্লাহ বলেছে এর কয়েকটা ইশারা দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম বলেন, দুনিয়ার মানুষ, এই চোখ দুইটা আমি দেখে দিয়েছি, এই চোখ দিয়ে তুমি আমার ঘর খানায় কাবা বাইতুল্লাহ দেখবা। একবার যদি আমার ঘরের দিকে তাকানোর সুযোগ আল্লাহ করে দেয়, তাকাইতে দেরি আছে, তোমার জীবনের সব গুনাহ ধুয়ে মুছে যাইতে দেরি না। খানায় কাবা বাইতুল্লাহর দিকে তুমি তাকাও, বাইতুল্লাহ যতদিন পর্যন্ত না যাইতে পারবা, বাইতুল্লাহ শাখা প্রশাখা পৃথিবীর সব জায়গায় দেওয়া আছে, মিলিতে গ্রামেও দেওয়া আছে, কথা ঠিক কিনা জোরে বলেন। সেই মসজিদগুলোর দিকে তুমি তাকাও, ওইদিকে তাকায় তাকায় তুমি আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করো। আল্লাহ এটা তোমার ঘর, হাযা বাইতুল্লাহ, এটা তোমার ঘর, আল্লাহ এই ঘর তোমার, এখানে তোমার মেহমানরা আসে। যদি ওই দিকে তাকাইয়া মহব্বত করলে কি হবে? অপর হাদিসের ভিতরে নবীজি বলেন, ওয়ারাজুলুন কলবুন মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যার দিলটা মসজিদের সাথে লাগা থাকে, যে মসজিদের ভালোবাসে, মসজিদ দেখলে পারে হিংসা করে না, মসজিদ দেখলে পারে ক্রিটিসাইজ করে না, মসজিদের অমঙ্গল চায় না, মসজিদের অকল্যাণ চায় না, ওই মানুষটা যার দিলের ভিতরে মসজিদের প্রতি ভালোবাসা আছে, কিয়ামতের ময়দানে রব্বে কারীম জান্নাতের ডেকোরেশনের ভিতরে বসাইয়া তাকে জান্নাতি খাবার খাওয়াইয়া বিনা হিসেবে আল্লাহ জান্নাত দান করিয়া দিবে। মসজিদের দিকে তাকাও, উনজুর কালামি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা তাইলে দুই নম্বরে আমার কালামুল্লাহর দিকে তাকাও, কোরআনে কারীমের দিকে তাকাইবা। যারা পড়তে পারো তারাও তাকাও, যারা পড়তে পারো না তারাও তাকাও, পড়তে পারলেও নেকি হবে। কোরআনে কারীম এমন একটা সম্পদ আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, যারা পড়তে পারে তারা স্পর্শ করে পড়লেও সওয়াব হবে, মুখস্থ পড়লেও সওয়াব হবে। যারা পড়তে পারে না তারাও যদি বুকের সাথে মুখের সাথে লাগায়, তারপরেও আল্লাহ তাকে নেকি দান করে দিবে। ওর দিকে তাকাইয়ে তাকাইয়ে যদি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরেও তাকে নেকি দান করে দিবে। এইভাবে করতে করতে আল্লাহর পয়গম্বর কয়, শোনো যুবকরা, তোমাদের দেখার জন্য আরেকটা জায়গা দিয়ে দিছে আল্লাহ, উনজুর উম্মুকা ওয়া আবুকা, আরেকটা জায়গায় যাও, তুমি যাও। এইখানে যদিও জিনিসটা ছোট হয়, কিছু জিনিস আছে তুমালুনা কালিলাতু কাসির, কাম অল্প কিন্তু তার বেতন অনেক বেশি। কথা কন না কেন? সৌদি আরবে মরুভূমির ভিতরে উট চড়ায়, আর সারা মরুভূমির ভিতরে থাইকে পুড়ে কায়লা হয়ে গেছে, ও বেতন পায় এক হাজার রিয়াল। আর একজন এসির ভিতরে থাকে, কম্পিউটারে দুইটা চাপ মারে, দুই ঘন্টা ডিউটি করে, ওর বেতন মাস গেলে পাঁচ হাজার রিয়াল। কথা ঠিক কিনা জোরে বলে? তু'মালুনা কালিলা তুজারুনা কাসির, কিছু কাম আছে তাতে খাটনি কম, তাতে বিনিময় বেশি। আল্লাহর পয়গম্বর বলে, নেকির একটা ভান্ডার তোমাদের কাছে রব্বে কারীম রাখলো। উনজুর উম্মুকা, তোমার মার দিকে তুমি তাকাও। উনজুর আবুকা, তুমি তোমার বাবার দিকে তুমি তাকাও। একবার তাকাইছো মায়ার নজরে, মহব্বতের নজরে, ভালোবাসার নজরে তাকাইতে দেরি আছে, রব্বে কারীম তোমার আমলনামার ভিতরে একটা কবুল হজের সওয়াব দিতে দেরি করবে না। ও আল্লাহর পাগলেরা, আশিকেরা, বহু হাজী সাহেবরা এখানে আছেন, আমি জানি, হাত উঁচু করলে আলহামদুলিল্লাহ কমপক্ষে পাঁচশো হাজী সাহেব পাওয়া যাবে। একজন হাজী সাহেব বলতে পারবেন না মেসেজ এসেছে, আমরা হজ করে এসেছি, চার বছর আগে মেসেজ দিয়েছে আমার হজ কবুল হয়েছে, এই পর্যন্ত কোনো মেসেজ আসে নাই। কথা ঠিক কিনা জোরে বলেন? মেসেজ দিবে কিয়ামতের ময়দানে। হাজী সাহেবের মেসেজ কবে হবে? কথা কন, কিয়ামতের ময়দানে হাজী সাহেবদের জন্য আল্লাহ পাক পার্সোনাল একটা ঘর বানাইয়া সেইখানে হাজীদেরকে বলবেন, আমার মেহমানরা কোথায়? আল হাজী জুয়ুবুর রহমান, আমার মেহমানরা এই ঘরের ভিতরে ঢুকুক, ওই দিন রেজাল্ট পাবে কবুল হয়েছে কিনা। এরা পর্যন্ত শুধু দোয়ার দোয়া, কথা ঠিক কিনা জোরে বলেন? কিন্তু আল্লাহর পাগল ঘরের ভিতরে দুঃখিনী মা, দুঃখিনী বাবা পড়ে রয়েছে, তাদের চেহারার দিকে তাদের প্রয়োজন মিটাইয়া মহব্বত আর ভালোবাসার নজরে, দয়ার নজরে, মায়ার নজরে একবার তাকাইতে দেরি আছে। এক সাহাবা হুজুর যদি বেশি বেশি তাকায়, একশো বার তাকায়, আল্লাহ কি বকিল লাগে? আল্লাহ দিবে তাতে আপত্তি কোথায়? তুই এক হাজার বারও যদি তাকায়, আল্লাহ এক হাজার কবুল হজের সওয়াব দান করিয়া যায়। আপনার মাদারীপুরের যুবকেরা বলেন, মার দিকে না শাশুড়ির দিকে? আওয়াজে বলেন, বাবার দিকে না শ্বশুরের দিকে? শ্বশুররা কিন্তু রাগ হয়েন না, শ্বশুররা রাগ হয়েন না। এখানে নবী যা বলছে আমি সেই কথাগুলো বলছি, আমার সাথে ঝগড়া করে কোনো লাভ নাই। মার দিকে, শাশুড়ি আম্মার দিকে না। এবার বলেন তো, আমাদের যুব সমাজ আমরা যারা আছি, আমরা যারা আছি, আমার কথা বলি, আমরা মার দিকে বেশি তাকাই না শাশুড়ি আম্মার দিকে বেশি তাকাই? আমরা বাবার দিকে বেশি তাকাই না শ্বশুর আম্মার দিকে বেশি তাকাই? বাবারে একবার বাবা বলে ডাকার মতো সময় নাই, সপ্তাহে একদিন ফোনে কথা বলার মতো সময় নাই, অথচ শাশুড়ি আম্মা প্রতিদিন চারবার ফোন পায়। কথা ঠিক কিনা ধরে বলেন? শ্বশুর আব্বা তো ঘন ঘন ফোন পায়, বাজারে যায় ফোন দেয়, হ্যালো হ্যালো হ্যালো, পাশে মাইজে কাকা জিগে কিরা ফোন দিল, কয় পাগল জামাই, জামাই নি পাগল, দিনের ভিতর দশ বার ফোন দেয়, খালি ফোন দেয়, আব্বা ডায়াবেটিসের কি অবস্থা, আব্বা ওষুধ খাইছেন নি, কথা ঠিক কিনা জোরে কন? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এ দরদি যুবকেরা, হাতে ধরি পায়ে পড়ি, শ্বশুর শাশুড়িকে আমি অবহেলার নজরে দেখতে করি না, তাদের স্থানে তারা থাকবে, আমার মার স্থানে আমার মা থাকবে, আমার বাবার স্থানে আমার বাবা থাকবে। তবে যে যে পরিমাণ প্রেম মেহনত করেছে তাকে তো ওই পরিমাণই মহব্বত করতে হয়, কথা ঠিক কিনা জোরে বলেন। মার এক রাত্রির কষ্ট তামাম পৃথিবীর হাজার শাশুড়ি মিলেও জীবনে কোনোদিন করতে পারে না। কত মানুষ দুনিয়ায় দেখলাম ভাই, কত মানুষ দুনিয়ায় দেখলাম, আমাদেরও সন্তান মারা গেছে, আমরাও দেখেছি। বাচ্চা মারা যাওয়ার পরে বাবার আর কি হয়, মার কতটুকু কষ্ট হয়, মা কত কষ্ট পায়, কত দুঃখ তার ভিতরে থাকে। এর হাজার পাকের একবার কোনোদিন শাশুড়ি আম্মা পায় না, কথা ঠিক কিনা ধরে বলে। আফসোস লাগে আজকে সেই মার খোঁজ নেয় না, কে আপন কে বন্ধু বোঝো নাই, প্রবাস জীবনে বসবাস করে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছে, একটা পা ভেঙে গেছে, ব্যান্ডেজ করে রুমের ভিতরে নিয়ে আসছে, একেবারে প্লাস্টার করে দিয়েছে। ডাকতে বন্ধু বান্ধবরে বলে, খবরদার খবরদার, আমার পাও ভাঙ্গার ছবি কিন্তু ফেসবুকে ইন্টারনেটে কেউ দিবি না, এমনকি আমার বাপ মার কাছেও কেউ বলবি না, কারণ আমার মা আমার পাগল, আমার বাবা আমার পাগল, একমাত্র সন্তান আমি। অভাবের তাড়নায় আমার বাপ মা আমাকে এই পর্যন্ত দিয়েছে। আমার পাও ভাঙ্গার খবর যদি আমার মা পায়, আমার মা বাঁচবে না, আমার বাপ যদি আমার পাও ভাঙ্গার খবর পায়, আমার বাপ বাঁচবে না। একদিন দুই দিন না, সাত দিন পর্যন্ত গোপন রেখেছে। এর ভিতরে কথা বলে, ভিডিও কলে, এই পাশে দেখায় না, ওই পাশে ব্যান্ডেজ ওয়ালাটুকু দেখায় না। আজকে সকালবেলা আম্মা যান ফোন রিসিভ করে শুধু কান্না করে, বারবার কান্নায়। ছেলে জিজ্ঞাসা করে, মা তুমি কাঁদো কেন? কয় বাবা একদিন না, দুই দিন না, তিন দিন পর্যন্ত রাত্রে স্বপ্নে দেখেছি তুই ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া আমার সামনে আসতেছিস, তোর পায়ের ভিতরে ব্যান্ডেজ আমি দেখছি, সত্য করে বল তোর কোনো কিছু হয়েছে কিনা। ছেলে বিদেশের মাটিতে চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেছে। আল্লাহ আমি তো জানাইতে চাই নাই, কিন্তু মা কেমনে জেনে গেল আমি তো বুঝি না। এই হলো দুঃখিনী মা, এই হলো বাবা। আজকে সেই বাপ মানে তোমরা কষ্ট দিও না ভাই, বিদেশে থাকো, দূরে থাকো, যে যেখানে থাকো, বাপ মানে কষ্ট দিও না। অনেক মানুষ এখানে আজকে বাপ মার জন্য সিদ্দিকী সাহেবের হাতে করে দোয়া করবে। আব্বা মা কবরে, অনেকের তো বাড়ি যেয়ে বাপ মারে ডাক দিবে এমন সুযোগ নাই, এমন সুযোগ নাই, বাপ মার জন্য কিছু করবে এমন সুযোগ নাই। অনেক মানুষের মনের ভিতরে বড় ব্যথা, আমাদেরকে চা খাওয়ায় নাস্তা খাওয়ায় ডেকে আপ্যায়ন করে, আমরা না চাইলেও জোর করে বলে হুজুর আপনি বিশ্বাস করেন না খাইলে কষ্ট পাবো, বলে কষ্ট কিসের? বলে মা নাই তো, যখন ছিল তখন গরিব ছিলাম, মারে একটা মাছ কিনে খাওয়াইতে পারি নাই, একখান কাপড় দিতে পারি নাই, এমত অবস্থায় মা দুনিয়াতে গেল, টাকার পাহাড়টা এখন হাতের ভিতরে আসলো, কিন্তু আমার এত টাকা আমার মা দেখতে পারলো না, আমার বাবা দেখতে পারলো না। আমার ব্যাংকের মেসেজে পঞ্চাশ লাখ টাকার মেসেজ আসলো, আব্বা যদি দেখতো না জানি কত খুশি হয়ে যাইত, মা যদি দেখতো না জানি কত খুশি হয়ে যাইত। ওই রকম আব্বা আম্মা যাদের কবরে, ভাই ওই আব্বা আম্মার জন্য কিছু করার চেষ্টা করেন। লম্বা সময় কথা বলা সম্ভব না, যেহেতু মাহফিলের প্রধান আকর্ষণ এসে বসে রয়েছে, তার বয়ান আমিও শুনব। এই জন্য ভাই এই মাদ্রাসায় দুই বছর আগে আমি এসেছিলাম, দুই বছর আর আজকের ব্যবধানটা অনেক হয়ে গেছে, মাদ্রাসার পরিবেশটা সম্পূর্ণ পাল্টে গেছে, মোহতামিম থেকে শুরু করে ছাত্র উস্তাদ কমিটির লোকজন সবাই পরিবর্তন। মাশাআল্লাহ, মাদ্রাসাটা আল্লাহ চত্বরে কবুল হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। প্রতিদিন ভাই বহু এতিম মিসকিনরা এখানে খানা দানা খায়, এক বস্তা পঞ্চাশ কেজির বস্তার এক বস্তার বেশি চাউল প্রতিদিন এখানে জমা হয়। আমি একটু কালেকশন আপনাদের সামনে করবো এই বর্তমানে এতিম মিসকিনদের পাশে দাঁড়ানোর জন্য। সরকারও নাই, ধনী মানুষও নাই, শুধুমাত্র আপনারা আছেন। আপনারা একটু মেহনত করিয়ে এই মাদ্রাসার এতিমদের জন্য আল্লাহ যাদের বাপ মা দুনিয়াতে নাই এই।